প্রিয় ভাই বোনেরা, বিগত ১.৫ দশকের ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে স্বাধীনতা পরবর্তী ৩-৩.৫ বছরের সময়কাল ছাড়া আর কোনো শাসনামলের তুলনা চলে না। সুতরাং আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাবো, হিটলারের নাৎসিবাদ সম্পর্কে যেমন কেউ গৌরব করে না, পলাতক ফ্যাসিস্ট এর শাসনকাল নিয়েও গৌরব করার কিছুই নেই। ডাকাতি করে কিছু সম্পদ চ্যারিটি করলেও জনগণের চোখে ডাকাত যেমন গ্রহণযোগ্য নয়, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা খুঁজতে গিয়ে কৌশলে পলাতক ফ্যাসিস্টদের পক্ষে সাফাই গাওয়াও তেমন গ্রহণযোগ্য হতে পারে না। যারা কৌশলে ফ্যাসিবাদী শাসনের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তুলনা করতে চান, তাদেরকে স্মরণ করে দিয়ে বলতে চাই, ৫ই আগস্ট বাংলাদেশে যা ঘটেছে এটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের ইতিহাসেও মনে হয় নজিরবিহীন। ৫ই আগস্ট গণভবন ছেড়ে ফ্যাসিস্ট পালিয়েছে, সংসদ ভবন রেখে তথাকথিত সাংসদ পালিয়েছে, আদালত ছেড়ে প্রধান বিচারপতি পালিয়েছে, বায়তুল মোকাররম ছেড়ে প্রধান খতিব পালিয়েছে, ক্যাবিনেট ছেড়ে মন্ত্রীরা পালিয়েছে, ফ্যাসিস্টের দোসররা গা ঢাকা দিয়েছে। তবে উদ্বেগের বিষয় হচ্ছে, পলাতক এই ফ্যাসিস্টের চক্রের মনে এখনো কোনো অনুতাপ অনুশোচনা নেই।
ঠেকিয়ে রাখতে পারে নাই। আর এই সরকারের কাছে দাবি আদায় করতে তারেক রহমান হুকুম দিলে একবারে টেকনাফ থেকে তেতুলিয়া দখল হয়ে যাবে। সেই কারণটা মনে রাখতে হবে। আমরা সরকারকে সহযোগিতা করছি, সহযোগিতা দিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই। আপনারা যে সরকার ভালো চালাতে পারেন না সেটা তো প্রমাণিত হয়েছে। আইন শৃঙ্খলা নাই, মব জাস্টিস হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারদের চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষের মধ্যে হাহাকার, বলার মতো জায়গাও নাই, এমপি নাই, কার কাছে বলবে? আর নতুন একটা আবার আবিষ্কার করছে পিয়ার। কারণ মানে তো অনেকে বোঝেন না, পিয়ার হলো অনুপাতিক হারে এমপি হবে। এখন বলেন, সেদিন একটা ছেলে আমাকে বলল, স্যার আমি বাংলায় পাইছিলাম 22, ইংরেজিতে পাইছি 23, অঙ্কয় পাইছি আমি 80, আমার গড় করে পাশ করে দিলে অসুবিধাটা কি? আমি তোমার কথা তো ঠিক, আমার তিনটা মার্ক যোগ করে পাশ করে দেন। এই সমস্ত দল যারা একটা এমপি হতে পারবে না, তারা বলে গড়ে পাশ করে দিতে হবে।
এই আসনে কোনো এমপি প্রার্থী থাকবে না, তাহলে ভোট দিতে যাবেন? ক্যান্ডিডেট নেই, তাহলে ভোট দেই কাকে আমরা? যখন একজন প্রার্থী থাকবে তাকে ঘিরে তো মানুষের উৎসব আনন্দ শুরু হবে, এবং উনি নির্বাচিত হলে স্বাভাবিক কারণে তার কাছে মানুষ দাবি দাবা নিয়ে যাবে, বলবে রাস্তা নাই, বিদ্যুৎ নাই, মসজিদ নাই, মন্দির ঠিক করেন, ছেলের চাকরি দেন, উন্নয়ন করেন, সে বলার রাস্তাও থাকবে না। এরা কিরকম ভয়ানক ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়েছে। একটু আগে আমি আসতেছি মিশন মোড়ত, আমার মনে হয় 150 লোক হইবে মনে হয়। হ্যাঁ, মাথায় বলে কাপনের কাপড় বাঁধবে পিয়ার যদিও না হয়। ওই দলকে বলতে চাই, 14 বছর শেখ হাসিনার দালালি করেছেন, পাখার বাতাস দিয়েছেন শেখ হাসিনাকে, এখন বড় বিপ্লবী সাজছে। সারা বাংলাদেশে আজ পর্যন্ত একটা আসন পায় নাই, তারাও বলে পিয়ার পদ্ধতি চাই। কি একটা ভয়ানক অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে। সে কারণে আমরা মনে করি কোন ষড়যন্ত্র, কোন ধরনের এই ধরনের নির্বাচন নিয়ে কারচুপি আমরা মানব না। জনগণ আগের সনাতন পদ্ধতিতে নির্বাচন চায়। প্রার্থী দেখে ভোট দিবে, প্রার্থী সৎ কিনা, যোগ্য কিনা, উপযুক্ত কিনা, কে তার প্রতিনিধি, জনগণ তাকে বাছাই করে নেবে। এই পদ্ধতির নতুন নিয়ে আসছেন ওনারা। যাই হোক, কথা অনেক বলে ফেললাম। আগামী দিনে আমরা চাই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই। যে বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে দেশের তরুণ সমাজ আত্মহুতি দিয়েছে, সেই আত্মহুতি যাতে অবমূল্যায়িত না হয়, সেই আত্মহুতি যাতে কার্যকারী হয়, সে কারণে আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ খেলায় সেই ফাউল খেলে যে হারে। তারা খুব ভালো করে জানে এই মুহূর্তে নির্বাচন হলে বাংলাদেশের ক্ষমতায় কে যাবে। সে কারণে নানান ধরনের পানি ঘোলা করে মাছ শিকার করার চেষ্টা করতে। এই 5ই আগস্টে দাঁড়িয়ে বলতে চাই, পানি পরিষ্কার করতে আমাদের 5 মিনিট সময় লাগবে না। কথা আমার শেষ। আমরা র্যালিতে সবাই যাব।
আরো নতুন একটি live নিয়ে সামনে হাজির হয়েছি। ফরিদপুর 2 আসন শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপার স্থানীয় আসন, সেখান থেকে বিজয় মিছিল শুরু হয়েছে।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি সাবেক সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ এবং সাবেক ঢাকা উত্তরের নেতা হাফিজুর রহমান হাফিজ এবং
আপনারা একটু আগে যান, আপনারা আগে যান ভাই।
তৈয়বুর রহমান মাসুদ, হিলালুর রহমান হিলাল, আমরা দেখতে পাচ্ছি এরা কিন্তু পরিষ্কার করছেন, নেত্রীকে পরিষ্কার করে দিয়েছেন এবং সামনে কাউকে
সাংবাদিক ভাইরা একটু আগে যান ভাইয়া, প্লিজ একটু আগে, সাংবাদিক ভাইরা একটু আগে, একটু আগে।
মাসুদকে, যিনি আজকের এই অনুষ্ঠান অনেক কষ্ট করছেন।